আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন আমার লেখা দ্বিতীয় বই দাম্পত্য জিজ্ঞাসা। স্বামী স্ত্রীর মধ্যে বা বিয়ের আগে বিয়ের পরে সেক্সুয়াল বিষয়ে যে সমস্যাগুলো চলতে ফিরতে যেটা আমরা ফেস করি, সম্মুখীন হচ্ছি। দর্শকবৃন্দ, আমার কাছে জিমেলে, ইনবক্সে, ইউটিউব, ফেসবুক বিভিন্ন মাধ্যমে যে কোশ্চেনগুলো, প্রশ্নগুলো আমার কাছে আপনারা পাঠান, আমি তার মধ্য থেকে বাছাই করে যেটা মনে হচ্ছে এটা উত্তরটা দেওয়া দরকার, তার উপর ভিত্তি করে বিগত দুই তিন বছর ধরে যে কোশ্চেনগুলো জমেছিল সেই কোশ্চেনগুলো হয়তো আপনার কোশ্চেনটা এই বইয়ের মধ্যে আছে। এখানে কোনো আমরা চেষ্টা করেছি যে আপনার যে মনের কথাগুলো, মনের যে ভাষাগুলো বোঝার, অনুধাবন করার চেষ্টা করে এই বইটা লিখেছি। এই বইটা বিভিন্ন অধ্যায়ে বিভক্ত করা হয়েছে। পুরুষদের বিবাহ অধ্যায় আছে, নারীদের বিবাহ অধ্যায় আছে। এখানে ফুরফেলে অধ্যায়, অর্গাজম অধ্যায়, প্রশ্ন উত্তরের কোন খাদ্য, কোন এক্সারসাইজ, আপনার বিভিন্ন যে ধাতু রোগ, লিঙ্গের সাইজ, বিয়ে করতে ভয় পাচ্ছেন, সমস্ত বিষয়গুলো যত ধরনের কোশ্চেন হতে পারে, যেটা জনপ্রিয় কোশ্চেন, প্রশ্নগুলো সবার মুখে মুখে, কিন্তু আপনি উত্তরগুলো সঠিক উত্তর একজন চিকিৎসকের উত্তর খুঁজে পাচ্ছেন না। এই সেক্সুয়াল বিষয়ে আপনি কাউকে বলতেও পারছেন না, লজ্জা লাগছে, কোনো বড় বড় ভাইয়ের কাছে জানতে পারছেন না, গুগলে ভুলভাল উত্তর পাচ্ছেন, আপনি বিভ্রান্ত হচ্ছেন, আসলে কি করণীয় এই মুহূর্তে। সেই জন্য এই বইয়ের মধ্যে আমি আপনার মনের কথা, একজন ডক্টরের সাথে কথা বলছেন, আপনি কি এখন কি করণীয়, আসলে ওষুধ খাবেন নাকি এক্সারসাইজ করবেন, নাকি আপনার আসলে কিছুই দরকার নাই, আদৌ কি আপনার কোনো সমস্যা আছে কিনা। এই বইটা পড়লে আপনার লস হবে না। বইয়ের একটা লাইন, আমার স্লোগান যে একটা লাইনে যদি আপনার উপকারে লাগে এই বইটা, দাম্পত্য জিজ্ঞাসা বইটা পড়ে, তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইতো আপনার বইয়ের টাকাটা উসুল হয়ে যাবে। বইটা আমি লিখেছি, প্রকাশ প্রকাশ করেছে আলোর ঠিকানা প্রকাশনী। এটা একুশে বইমেলায় আপনি লেক, যে লেকের পার্ক, খুবই সুন্দর একটা জায়গা, আমি নিজে গিয়েছিলাম, আমার কাছে খুবই পরিবেশটা অনেক সুন্দর লেগেছে। বইমেলা, একুশে বইমেলায় বইটা প্রকাশিত হয়েছে, আলোর ঠিকানা, স্টল নাম্বার পাঁচশো দুই তিন। আপনি যেতে পারেন। এখানে প্রতিদিনই প্রচুর দর্শনার্থী, যারা বই প্রেমিক তারা আসছে, দেখছে, লেখকরাও আসছে। তো আপনি যদি পাঁচশো দুই তিন স্টলে আসেন, আমার বইটা দাম্পত্য জিজ্ঞাসা বইটা পাবেন। আপনি রকমারি ডট কম, বই সদাই, ওয়াফি লাইভ, বিভিন্ন যে পোর্টালগুলো আছে সেই পোর্টালগুলো থেকে আপনি কিনতে পারেন। তবে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতারক চক্র শুধু ওষুধই বিক্রয় করছে না, এই দাম্পত্য জিজ্ঞাসা বইয়ের একটা বই কিনছে, প্রতারক চক্র খুবই ডেঞ্জারাস। তারা বইটা ক্রয় করে স্ক্যান কপি তারা তৈরি করে আপনার কাছে বিশ টাকা পঁচিশ টাকা সেল করে দিচ্ছে। এটা কখনোই করবেন না। একজন লেখকের কষ্ট থাকে, একজন প্রকাশনের তার কষ্ট থাকে, বইটা কিন্তু হুট করে লেখা যায় না, অনেক শ্রম চলে যায়। আপনি নিতে পারেন, কিন্তু এটা আসলে প্রতারক চক্রগুলো থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। তো বইটা আপনি যে টাকা দিয়ে ক্রয় করবেন, আপনার জীবনে অনেক টাকা পয়সা অপচয় হবে, কিন্তু বইয়ের টাকা কখনো অপচয় হয় না। তো আমি বলবো যে দাম্পত্য জিজ্ঞাসা অ্যাডভার্টাইজ হিসাবে, অ্যাড হিসাবে আপনার কাছে দিচ্ছি যে বইটা কিনে আপনি অনেক কিনবেন, বিষয়টা এমন না। আপনার যদি লাগে তাহলে বইটা আপনি কাছে রাখতে পারেন এবং আপনার পরিচিত জনকে আপনি উপহার দেন। আপনি খুঁজে পাচ্ছেন না, আপনার পরিচিত একজন ছোট ভাই বিয়ে করছে, বড় ভাই বিয়ে করছে, বন্ধু বিয়ে করছে, আপনি কি উপহার দিবেন? তাকে দাম্পত্য জিজ্ঞাসা বইটা উপহার দিতে পারেন। আপনি যদি মেয়ে হন, নারী হন, আপনার বান্ধবীকে উপহার দিতে পারেন। পরিচিত যারা বিয়ে করছে তাদের কাছে এই বইটা একটা খুবই খুবই মূল্যবান একটা বই হতে পারে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।